2012 সালে আমার দিদি আমাদেরকে ছেড়ে না ফেরার দেশেই চলে যাচ্ছিল। আর সেই সময় মা থেকে মাসি, পিসি, পাড়া প্রতিবেশী সবাইয়ের চেষ্টায় আমার দিদিকে আমরা ফিরে পেয়েছি। আজ আমাদের মধ্যেই ও রয়েছে। তবে আজ যতটা সহজেই কথাগুলো বলতে পারছি, সেই দিনগুলো একদমই এতটা সহজ ছিল না। আর এই কথাগুলো আজকের বলছি তার অনেক বড় একটা কারণ আছে। সেই কারণটা নয় আমাদের মধ্যেই থাক। তবে জানো তো, আমি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি, নিজের প্রতি অহংকার হয়। আমার ঠাকমা আমি যখন খুব ছোট মনেও পড়ে না মারা গেছে। ঠাকমা দাদুর ভালোবাসা তো আমি পাইনি, তবে আমার মা বলে ঠাকমা ভালো মানুষ ছিলেন, আর পিসিরা আমাদেরকে যথেষ্ট ভালোবাসে। আর মামা মাসিদের তো তুলনাই হয় না। বাবার বাড়ি থেকে শুরু করে মামার বাড়ি, দুটো পরিবারই একে অপরের প্রতি কিন্তু খুব টান। কোনো আপদ বিপদ হলে কেউ কাউকে একা ছেড়ে দেয় না। একে অপরের বিপদ দেখে হাসাহাসি করা বা আনন্দ পাওয়া, সেই সব আমাদের পরিবারের মধ্যে নেই। দিদি যখন মৃত্যুর সাথে লড়াই করছিল, আমার মা তো অন্ন ত্যাগ করেছিল। আর নারীর সৌন্দর্য যেই চুলে, ছোটো মাসি সেই চুল আঁচড়ানোটাই ত্যাগ করেছিল। আজ তার মাথায় চুল নেই বললেই চলে। আর সেজো মাসি মানসিকভাবে এমনই ধাক্কা পেয়েছে, আজও তার ভুক্তভোগী।
মেজো মাসির অবদানও কিছু কম ছিল না।
পিসিদের অবদান কিন্তু কম যায়নি। আর পিসির মেয়ে, যেটা আমাদের বাড়ির বদ্দি, সে সকালে স্কুলে যাওয়ার সময় জিজ্ঞাসা করে যেত কেমন আছে। আর স্কুল থেকে ফেরার সময় যত ক্লান্তিই থাকুক দিদিকে না দেখে বাড়িতে ফিরতো না। আরও অনেক মানুষের অবদান আছে, কার কথা বলি আর কার কথা বাদ দিই। তবে আজকে যার কথা বলবো বলে মনটা ছটফট করছে, সেটা হলো আমার ছোটো মামা। হ্যাঁ, মামার বাড়ির দিক দিয়ে ওকে আমরা ভাই বলেই ডাকি, যেহেতু বাড়ির সব থেকে ছোট। সে বাড়ির ছোট, সে রাগী, সে কারোর অন্যায়কে মেনে নেয় না, নিজেও অন্যায় করে না। সে একটা কথা একবারই বলে, বারবার বলা পছন্দ করে না। বিয়ের পরেও ভয় যদি পেয়ে থাকি, আজও সেই মামাকেই পাই। সেই মামার যে আমাদের প্রতি অনেকটা অবদান, তাকে আমরা ভুলতে পারি না। সে আদৌ কার কাছে সুখ পেলো পেলো না, কে তাকে নিমন্ত্রণ করলো করলো না, সুখের দিনে ডাকলো কি ডাকলো না, সে পরোয়া করে না। তবে আমার মামা মানে ভাই তার নিজের লোকগুলোকে হারিয়ে যেতে দিতে চায় না। সে যেভাবেই হোক একটাই কথা বলে, আমি আছি। সে আমার দিদা হোক, আমার বড় মামা হোক, আমার মেসো, আমার দিদি, যেই হোক না কেন, যত টাকা লাগে লাগুক, সেই মানুষটা যেন বেঁচে থাকে। টাকা তো আজকাল অনেকের আছে, কিন্তু কজন এরকম কথা বলতে পারে, এটাই তো ভাবার। আমরা আবার হয়তো অনেক বড় ঝড়ের সম্মুখীন হয়েছি, আর এই ঝড় থেকে রক্ষা করতে পারে এই ঠাকুর। তাই সবাই মিলে ঠাকুরের কাছে ফের ধর্ণা দেওয়ার পালা, মানসিক করার পালা। দেখা যাক জিততে পারি কি না। ভিডিও দিতে ইচ্ছা করে না, মনে হয় বন্ধ করে দিই চ্যানেলটা, কিন্তু টোটনের জোরে একটাই কথা, সবাই যদি সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, তুই কেন এই কাজটাকে বন্ধ করে দিস? এত বছর এই চ্যানেলটার পিছনে খেটেছিস, এত সহজে বন্ধ করে দিস না, সব ঠিক হয়ে যাবে দেখিস। সেই ভরসায় ওর জোরে আর ওর ইচ্ছায় একটু হলেও আজকে ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। ইচ্ছা করছে না আর ভিডিও বানাতে, ভিডিও দিতে, তবে 6টা বছর ধরে এই চ্যানেলটার পিছনে খাটছি। কাজের প্রতি যেরকম ভালোবাসা হয়ে যায়, সেরকম আমার চ্যানেলটার প্রতি ভালোবাসা হয়ে গেছে। কতবার ভাবি ভিডিও দেবো না, ছেড়ে দিই, তারপরে দেখি চ্যানেলটা মুখ থুবড়ে পড়েছে, আবার ফের ওটাকে ভিডিও দিয়ে আবার একটু তোলার চেষ্টা করি। আমি চ্যানেলটা বন্ধ করতে চাইলেও টোটন কিছুতেই বন্ধ করতে দেয় না। প্রতিদিন বলে ভিডিও কেন দিসনি আজকের, যেটুকু পারিস সেটুকুই দে, যেমন পারিস তেমন দে, চ্যানেলটাকে বন্ধ করে দিস না। যাই হোক, দেখা যাক কতদিন ভিডিও দিতে পারি। যাক, অনেক কথাই তো বললাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।